কি মাছ নিয়ে এসছো আজকে বাড়িতে খাওয়ার জন্য?
ব্রিকেট
কই দেখি, ব্রিকেট মাছ। বড় বাবা, ভালো বড় তো আছে। যারা যারা আমার ভিডিও আশেপাশ থেকে দেখো, আমার বাবা যদি মাছ বিক্রি করতে দেখো তাহলে তোমরা তোমরা সবাই আমার বাবার কাছ থেকে মাছ কেনো, কিন্তু বাবা অনেক কমে বাবা মাছ দেয় না, তার থেকে অনেক কমে মাছ দাও না তুমি।
অফার দেয়। হ্যাঁ, কমে দিই।
তো hey guys, Hare Krishna, Radhe Radhe, সবাইকে শুভ সকাল। আমার গলার ভয়েসটা তোমরা শুনে অলরেডি বুঝতে পেরেছো যে কেমন গলার ভয়েস। ঠান্ডা কিন্তু একদম জুত মতো লেগেছে, অনেক ঠান্ডা লেগেছে। আজকে দিয়ে সাত দিন আমি ছ দিন জ্বরে মানে জ্বরে পড়েছিলাম ঘরের মধ্যে। ঠাকুমা এখানে মনে হয় রুটি বানাবে। ঠাকুমা রুটি বানাবা নাকি আজকে?
হ্যাঁ, রুটি বানাবো,
রুটি বানাবা? আর কি তরকারি?
রুটি আর তরকারি।
ও মানে আজকে ভাত, মানে ভাত আজ কালকে ছিল, কালকে আমি অল্প কটা ভাত খেয়েছি, রাত্রে ভাত রাত্রে ভাত আছে। সকালে বলছিল যে রাত্রে ভাত আছে, কি করব? তো ভাত তো আছে অলরেডি, তো এখন রুটি বানাবে। বাবা আসবে, বাবাও রুটি খেতে কিন্তু খুব ভালোবাসে। রুটি যদি বাবা পায় তাহলে ভাতের কথা বলবে না। আর আমার রুটি ভালো মানে পছন্দ অতটা না, আবার খেতে হয়, দেখো পরিস্থিতি বুঝে আমাকে খেতে হবে। তো ঠাকুমা এখন রুটি বানাবে, আর ভাত আছে, ভাতটাও খাবো। একটু আস্তে আস্তে সব মানে রান্না আস্তে আস্তে করবে, রুটির তরকারি হবে। আর সকালে উঠে আবার ব্লগ স্টার্ট করছি, গলার ভয়েসে তোমরা দেখতে পাচ্ছ।
অনেক দিন ধরে আমার রুটি খাবে ইচ্ছা করছে, তাই ভাবলাম যে রুটি বানাই। এই যে আটা ঠাটা সারলাম, এইগুলো মাখাবো।
ঠাকুমা হচ্ছে এখন আটাটা মাখবে, মেখে তারপরে ঘরে গ্যাসে রুটি বানাবে, কারণ বাইরে অনেক রোদ্রু। আর ঠাকুমার বাড়িতে রান্না করতে দিই না, গ্যাস ট্যাস এনে দিয়েছে ঘরে, মানে ভাত ঘরে আমি রান্না করে দিই, যখন তরকারি পাই না ঠাকুমা রান্না করে, আর রুটিটা তো পারি না, তো ঠাকুমাই রুটি বানাই দিবে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো আমার বাবা, দেখো গোলাপ, এই গেছে গোলাপ ফুল গাছ লাগিয়েছিল, তো হয়নি, রজনীগন্ধা ফুল গাছ লাগিয়েছে। দেখো কত সুন্দর ফুল হয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে। কৃষ্ণনগর রানাঘাট যাদের বাড়ি তারা জানো, যাদের নদিয়ার এলাকা বাড়ি তারা জানো যে তাদের ওদিকে ফুল কিন্তু অনেক চাষ হয়। রজনীগন্ধা বলো, গোলাপ ফুল বলো, যে কোনো ফুল, কলা বাগান ওখানে অনেক, মানে মাটি ভালো, কৃষ্ণনগরের যেহেতু মাটি ভালো, তো ওইখানের তো ফুল বিভিন্ন রকমের শাক সবজি ফুল বিভিন্ন রকমের জিনিস চাষ হয়। তো আমাদের বাড়িতে কিন্তু বাবাই যেত অনেকগুলো হয়েছে, বাবা লাগিয়েছিল দেখে আজ এগুলো কিন্তু হয়েছে, মানে কষ্ট করেছে বাবা। দেখো বাবা কষ্ট করেছিল দেখে আজ এই গাছগুলো কষ্ট করে যত্ন করেছে দেখে গাছগুলো আজ ফুল দিয়েছে। যদি কষ্ট না করতো তাহলে ওই গাছগুলো মারা যেত, অবশ্যই মারা যেত। তো আজকে এই গাছগুলোতে বাবা কষ্ট করেছে দেখে ফুল দিয়েছে। আর সন্ধ্যার দিকে এত পরিমাণে সেন্ট উঠে না বাড়িতে, মানে ভরে যায় সেন্টে, এই রজনীগন্ধা ফুলের সেন্ট। ঠাকুমার কিন্তু অলরেডি এখানে আটা মাখানো হয়ে গেছে। আর একটু নাকি না ঠাকুমা একদম পুরোপুরি হয়ে গেছে, হয়ে গেছে না ঠাকুমা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আর এই যে এই যে এটা এই কড়াইতে আজকে রুটি বানাবে, মানে গ্যাসে তো বড় কড়াইতে গ্যাসে রুটি বানাতে অসুবিধা হয়, তো তো ছোটোটা বানাবে। এখনই ধুয়ে দিলাম আমি, কারণ এর আগে বাবা মাছ ভাজতে যে মাছ ভাজতে পারেনি, তো বাবা গাল দিয়েছে দেখে ওই কড়াইতে আজকে রুটি মানে রুটি ভাজবো ওই কড়াইতে। তো ঠাকুমা গ্যাসে রান্না না বাইরে?
গ্যাসে। বাইরে তো গাইস অনেক রোদ্রু উঠে গেছে আর গরমও পড়ছে, তো চলো রুটি টুটি বানাই, ঠাকুমা রুটি বানাবে, তারপরে খাবো, খিদে পেয়ে গেছে আমারও অনেক। আজকে বাবা সকাল সকাল আবারও আজকে মাছ বিক্রি করে আড়ত থেকে চলে এসেছে, মানে গ্রামে ঘুরে মাছ বিক্রি করে চলে এসেছে। এই যে বাবা, কি মাছ নিয়ে এসছো আজকে বাড়িতে খাওয়ার জন্য?
ব্রিকেট।
কই দেখি, ব্রিকেট মাছ। বড় বাবা, ভালো বড় তো আছে। কত ওজন এটা?
এটা সাতশো।
ডিম আছে নাকি ভিতরে আবার?
না, ডিম নাই।
ডিম থাকলে তো স্বাদ থাকে না মাছের, না?
হ্যাঁ,
গাইস কোনোদিন বাবার লাভ হয়, কোনোদিন হয় না। আর যারা যারা আমার ভিডিও আশেপাশ থেকে দেখো, গাজল বা মশালি জামনা, যে যেখান থেকে দেখছো এদিক দিয়ে ওদিকে, আমার বাবা যদি মাছ বিক্রি করতে দেখো তাহলে তোমরা তোমরা সবাই আমার বাবার কাছ থেকে মাছ কেনো। কিন্তু বাবা অনেক, যারা যারা মাছ বিক্রি করে তাদের থেকে অনেক কমে বাবা মাছ দেয় না?
অফার অফার দেয়।
তাদের থেকে অনেক কমে মাছ দাও না তুমি?
হ্যাঁ, কমে দিই।
ও তাদের থেকে কিন্তু অনেক কমে, পাঁচ টাকা যদি লাভ থাকে তাও বাবা ছেড়ে দেয়, তাদের অনেক কমে লাভ দেয়। তোমরা তার বাবার কাছ থেকে মাছ কিনো। আর আজকে বাবা হয়তো সিলভার কাপ না ব্রিকেট বলে, ব্রিকেট মাছ নিয়ে গেছিলো বাজারে।
ব্রিকেট আছে।
বাজার মানে গ্রামে ঘুরে ঘুরে আজকে বিক্রি করলো। এইভাবে কিন্তু, এইভাবে তো তুমি ঘুরে ঘুরে বিক্রি করতো না?
এইভাবে ঘুরে ঘুরে বিক্রি করি আমি।
কতক্ষণ লাগে তোমার বিক্রি করতে এরকম পাঁচ কিলো মাছ?
দুই ঘন্টা আড়াই ঘন্টা।
দুই কিলো আড়াই ঘন্টা না? মানে বাবা দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে এগুলো সব মাছ বিক্রি করে, তার মধ্যে কমপ্লিট হয়ে যায়, তারপর বাড়ির কাজ এসে করতে পারে। মাছগুলো বাবাই কাটবে। কোথায় বসে কাটবা? ছায়াতে বসে।
এই যে এই যে
এখানে বসবা? এখানে বসে কাটবা?
জল নেই আর বটি।
হ্যাঁ, না, এই যে ধরো বটি ধরো। বাবা কিন্তু মাছ বাবাই কাটবে। আর বেশিরভাগ কিন্তু ঠাকুমা আগে কাটতো, এখন ঠাকুমা অত কাটতে পারে না। তো ছোট ছোট বাবা যখন ফাঁকা থাকে না তখন ঠাকুমা কাটে, তো বাবা কিন্তু এখন কাটবে। জল আনবো বাবা? ও বা, ঠাকুমা তো এখন ভাত রান্না করছে না, রুটি বানাচ্ছে।
হুম, হ্যাঁ,
কি করবো তাহলে এখন মাছ?
থাক বিকালে।
বিকালে। এখন কি মাছ ভেজে রাখবা?
হ্যাঁ, ভাজা।
বিকালে তরকারি রান্না করবো না?
হ্যাঁ।
ঠাকুমা সকালে দেখলে ঠাকুমা আটা মাখলো, আটা চাললো, মাখলো। ঠাকুমা কিন্তু ঘরের মধ্যে গ্যাসে রুটি বানাচ্ছে, আর বাবা এখন মাছ নিয়ে আসলো। তো এখন তো মাছ রান্না করবে না, কারণ বিকালে রান্না করতে হবে। এখন রুটি বানাচ্ছে, রুটি আছে, ভাত আছে, ঠান্ডা ভাতগুলো ওগুলো খাবো আর রুটিগুলো খাবো। আর রাত্রে না মানে রাত্রে যখন ভাত রান্না করবে তখন হচ্ছে এই মাছের ঝোল রান্না করবে, তখন সে তোমাদের সামনে দেখাতে পারবো কিনা আমি ঠিক জানি না, যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরবো। আজকে খুব রোদ্রু পড়েছে, দেখতে পাচ্ছ আমার শরীর একদম ঘেমে যাচ্ছে, এখানে জল পড়ছে। এ দেখো টপ টপ করে একদম মানে খেজুর গাছ থেকে রস যেরকম পড়ে ঠিক তেমনি জল পড়ছে শরীর দিকে, আর গোটা গা ভিজে গেছে। ঠাকুমার তেলের কোথায় তেল ছিল না, ঠিক আছে, আমি দেখাচ্ছি তেলের কোথা। এই যে দেখো এখানে ফেলে দিয়েছি, এই দেখো এটাতে নারকেল তেল ছিল না, ঠাকুমার জন্য আমি নারকেল তেল নিয়ে আসি। তো এই যে ঠাকুমার কিন্তু এটা শেষ হয়ে গেছে। আমি দেখছিলাম ওইখান থেকে বসে যে ঠাকুমার তেল নিচ্ছিল, তো তেল নাই, কিন্তু ঠাকুমা কালকে তিন দিন আগে থেকে বলছে। তো কালকে আমি খুব বিজি ছিলাম, কালকে মনেও ছিল না ঠাকুমার জন্য। তো একটু আগে যে আমি নিয়ে আসলাম, তোমরা শর্ট ভিডিও দেখতে পাবে যে আমি নিয়ে এসেছি। এই যে দেখো, এই যে এটা কিনেছি একই, কিন্তু ওটা এটা একই, কিন্তু এটার সঙ্গে একটা ফ্রি দিয়েছে। এই যে এখানে দেখো পঁচিশ এম এল ফ্রি আছে। এই যে পঁচিশ এম এল কোনটা ঠাকুমা? এই যেটা, এই যে দেখো, এই যেটা কিন্তু ফ্রি পেয়েছি। হ্যাঁ, দশ দশ টাকা এখানে দেখাচ্ছে দাম, দশ টাকা নিহার। আর ঠাকুমা নিহারটাই বেশি নেয়, ছিল না না ঠাকুমা? দুদিন কিন্তু ঠাকুমা কষ্ট করেছে। আর এখন যাবে হচ্ছে ঠাকুমা চান করতে, মানে চান দান করে এসে ওটা তেল নিবে।
মানে চুলটা শুকানোর পর তেল নেবে, তেল নিয়ে ঠাকুমা একটু ভালো লাগে, তারপর একটু ঘুমাবে। আর এই যে দেখো কটা বাদাম দিয়েছিল আমাদের বাড়ি, এখান থেকে একজন একটা জ্যাঠা বাদাম দিয়েছিল। এগুলো ঠাকুমা আজকে বিকালে ভেজে দেবা তো, শুকিয়ে গেছে। মানে ঘরের মধ্যেও থাকতে থাকতে পারছি না, বাইরেও থাকতে পারছি না। বাইরে বেল গাছ, আমাদের যদি বেল গাছটা না থাকতো তাহলে এখানে থাকা সম্ভব হতো না। এখানে কারণ বাড়ির অবস্থা দেখো, একদম রোদ দূরতে দেখেছো, মানে কত দূরে দূরে গাছ, এখানে একটাও গাছ নেই। এখানে একটা টিনের ঘর, শুধু এখানে একটা গাছ আছে। আর ঠাকুমা ওইখানে বসে রয়েছে, ওই দেখো ঠাকুমা ওইখানে বসে। যদি আমাদের যদি এই ওই বেল গাছটা যদি না ঠাকুমা লাগাতো, আর এই বেল এই গাছটা যদি না থাকতো, তাহলে আমাদের বাড়িতে থাকাই একদম যেত না। তাহলে আমাদের ওই যে ওই আম গাছের ওখান দিয়ে থাকতে হতো, তাও এখানে থাকা যেত না, নাহলে স্কুল মাঠে। আর এই রোদের মধ্যে বাবা গেছে ঘাস কাটতে, তাও আবার পাটের জমিতে। পাটের জমিতে বাবা ঘাস কাটতে গেছে আমাদের, সে ওই যে ওই যে ওই যে ওখানে বসে শুয়ে রয়েছে দুটো গরুর জন্য। আমাদের দুটো গরুর জন্য বাবা খুব খাটে। সে সকালে ভোরবেলা তিনটার দিকে আড়তে যেয়ে মাছ বিক্রি করে বাড়িতে এসে খাওয়া, কোনোদিন খাওয়া দাওয়া করে, কোনোদিন না খেয়ে চলে যায় মাঠে ঘাস কাটতে। বাড়িতে এসে একদম ঘেমে চুমে রোদের মধ্যে গরমের মধ্যে বাড়িতে আসে, কত কষ্ট।